দাও মাকে দাও। ভিডিওর প্রথমে তো দেখলেন সারা রাত বাচ্চাটা ঘুমায় নাই, এই সর্দি নিয়েই সারাটা রাত কষ্ট পাইছে, আর গায়ের জ্বর তো উঠছেই। আবার রাতে উঠে নরসেল দিয়ে আইটে আবার একটু করে ঘুম পাড়াইয়ে ওষুধ টষুধ খাওয়াইয়ে যা একটু সকালের দিকে ঘুম ঘুম ঘুমাইছে। এরপর আবার মায়ের তো আর কোনো রেস্ট নাই, সারা রাত ঘুমাইলো না ঘুমাইলো সকাল সকাল তো ডিউটি পালন করতে হবে, কারণ ঘরের সদস্য সংখ্যা আছে কিংবা অন্যান্য সদস্য অফিসে যাবে। তো যে ভাবা সেই কাজ, রান্নাঘরে এসে নাস্তা পানি বানিয়ে এরপর হচ্ছে রান্নাবান্না শুরু করে দিলাম। এরপর রান্নাবান্না শুরু তো করলাম, ভাজি টাজি করে ফেললাম। আজকে অবশ্য মাথাটা একদম ঠিক নাই, কারণ নিজেও ঘুমাইতে পারি নাই, মাথাটা ঘোরাচ্ছে। তো ভাজি করবো আজকে, সিম ভাজি করবো আলু দিয়ে। কারা কারা সিম ভাজি আলু দিয়ে করেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে বাচ্চাকে হচ্ছে নরসেল দিয়ে হচ্ছে আমার হাজারটা রকম বাহানা, সে কোনোভাবে নরসেল দিবে না, তার কিন্তু নাক জাম, সে কোনোভাবে নরসেল দিবে না, কিন্তু নিঃশ্বাসও ফেলতে পারতেছে না। একটা জিনিস কি জানেন, ঘরের যদি অন্যান্য সদস্য সংখ্যাগুলো সাপোর্টিভ হয় তাহলে বাচ্চার উপর একটু মায়েদের রাগটা নিয়ন্ত্রণ থাকে। দেখা যায় না যে অনেক সময় বাচ্চা কান্না করে, কিন্তু অন্যান্য সদস্য যদি বাচ্চাকে যদি একটু শান্ত করে কিংবা একটু কোলে নিয়ে আদর করে বা মানে যেভাবে হোক একটু অন্য পাশে যদি মোটিভেট করে ফেলে, তাহলে দেখা যায় মায়ের উপর প্রেশারটা একটু কম পড়ে। আর যদি আর বিদেশ বাড়ি তো কি বলবো, এখানে হচ্ছে সব কিছু মানে মায়ের উপরেই ডিপেন্ডেন্ট হয়ে যায়, মায়ের উপরেই সব কিছু এফেক্ট পড়ে। তো আমি মনে করি যে বাচ্চাকে সুন্দরভাবে একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য মায়ের পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদেরও ভূমিকা আছে। অনেক সময় দেখা যায় বাচ্চা বেশি যখন কান্নাকাটি করে তখন মায়েকেই কেন জানি কেন মা সামলাচ্ছে না, কেন মা করতেছে না, কেন বা মায়ের উপরেই সব কিছু দায়িত্ব এসে পড়ে। বাবাদের কিংবা ঘরের অন্যান্য যারা সদস্য সংখ্যা আছে তাদেরও তো কিছু না কিছু দায়িত্ব থাকে। তো কথাগুলো বলার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা ঘরের অন্যান্য সদস্যদের উপর রাগান্বিত হয়ে বাচ্চাদের উপর চিল্লা চিল্লি বা যে কোনো কিছু বড়দেরকে বলতে না পেরে বাচ্চাদের উপরে এসে পড়ে, বা ঘরের যে ছোটো তার উপরে কিন্তু এই জিনিসটা রাগটা গিয়ে সব কিছু তার উপর গিয়ে পড়ে। তো একটা সুন্দর দিন দেওয়ার জন্য প্রত্যেকটা পরিবারের উচিত যে বাচ্চাকে সামলানোর পাশাপাশি মাকেও সাপোর্ট করা। তো এক আপু আমাকে বলছে যে ডালের মধ্যে ধনে পাতাগুলো একটু ছোটো ছোটো করে দেওয়ার জন্য। আমি জানি না, সেদিন হয়তো আমার ভিডিওতে ধনে পাতাটা একটু বড় হয়ে গেছিলো, তো ওনার কথা মতো আমি আজকে ধনে পাতাটা একটু কুচি কুচি করে দিলাম। আর সারা রাত না ঘুমানোর পরেও কেমন জানি শরীরটা খারাপ লাগতেছে। মোবাইল হাতে নিয়ে দেখি একটা আপু আমাকে স্টার গিফট করছে। আমি তার নামটা আমার ভিডিওর লাস্টে দিয়ে দিব, যে আপনারা সবাই ওনাকে একটু সাপোর্ট করবেন। ওনাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ উনিও দেখবেন আপনাদেরকে, যাদের স্টার লাগবে তারা স্টার দিবে। তো আমার আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর পরিবারের বিশেষ করে যারা বাচ্চার মা ওদেরকে সবাই একটু সাপোর্ট করবেন। সবাই কিন্তু দোষে দোষান্বিত থাকে, দোষ কম বেশি সবারই থাকে, কিন্তু সেই দোষটা যদি আমরা দোষ বলে মনে না করি, যদি একজন মাকে কিংবা পরিবারের একজন সদস্যকে যদি সাপোর্ট করি, তাহলে দেখবেন মানুষটা যে ঘরের গৃহিণী সে আপনাদেরকে মন দিয়ে জান প্রাণ দিয়ে করার চেষ্টা করবে। ভালো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।